অনেকে কিন্তু ভালো স্বভাব চরিত্র হওয়ার কারণেও ডিভোর্স, তালাক বা সম্পর্ক বিচ্ছেদ দেখা যায়। কেমন হাত হয় দেখুন, এই জাতিকার হাতটা খুব সুন্দর, কিন্তু হাতে দেখতে পাচ্ছেন এই যে রেখাটা দেখতে পাচ্ছেন এবং এই যে রেখা, দুটো রেখার মাঝে, মানে এটা আয়ু রেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে প্রচুর গ্যাপ। মানে এই জাতিকা ভীষণ স্বাধীন চেতা, নিজেকে স্বাধীনভাবে রাখবো, স্বাধীনভাবে চলবো, কারো কথা শুনবো না, কারো কথা মানবো না, এরকম একটা চিন্তাধারা। এবং এখানে দেখতে পাচ্ছি ডাবল ম্যারেজ লাইন, মানে স্বাধীন চেতার নামে যদি সে একটা বন্ধুত্ব করে বা ভুল পথে চলে, তাহলে দাম্পত্য জীবন কী করে হবে? স্বাধীন চিন্তাধারা, আর তাতে যদি কেউ মনে করে যে আমি একের অধিক মানুষের সাথে বন্ধুত্ব করব, ঘুরবো, বেড়াবো, আমার যা খুশি তাই করব, তাহলে এরকম কন্ডিশনে কিন্তু তার স্বভাব চরিত্র আচার আচরণ যতই ভালো হোক, সে এটা তো খারাপ অর্থে প্রেম বা ভালোবাসা বলিনি, শুধু বন্ধুত্ব করার কারণেও কিন্তু ডিভোর্স তালাকের সম্ভাবনা কেন ডিভোর্স তালাক হয়ে যায়, মানে এই ধরনের মানুষদের ক্ষেত্রে বেশি লক্ষ্য করা যায়।